অ্যাজ if জেফারকে কেউ কোনোদিন বলে নাই যে ও দেখতে সুন্দর।
এখন কিন্তু ডিফারেন্ট জেফার, রাইট? ভাই, আমার আমার বিয়ে, বাচ্চা সব মানুষ হয় দিছে অলরেডি।
হচ্ছে যে এরকম একটা লোক যে দেখতে এরকম, সে আবার।
মানসে বলে তারে কালারে কালা, আমার কাছে লাগে কত যে ভালা। অবশেষে দীর্ঘদিনের গুঞ্জনের অবসান ঘটিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন সময়ের আলোচিত কণ্ঠশিল্পী জেফার রহমান ও জনপ্রিয় উপস্থাপক রাফসান শাবাব।
অ্যাজ if জেফারকে কেউ কোনোদিন বলে নাই যে ও দেখতে সুন্দর।
ইয়া।
এটা কি বেটার নাকি ওইটা বেটার?
শোবিজ অঙ্গনে বহুল আলোচিত এই সম্পর্কটি বুধবার আনুষ্ঠানিক পরিণয় পাচ্ছে বলে নিশ্চিত করেছেন ঘনিষ্ঠজনরা। উভয়ের ঘনিষ্ঠ সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, গত এক সপ্তাহ আগেই জেফার রাফসানের ঘনিষ্ঠজনদের কাছে বিয়ের আমন্ত্রণ পত্র পৌঁছে গেছে। তাতে জানা গেছে, ঢাকার আমিন বাজারের একটি রিসোর্টে হচ্ছে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। দুই পরিবারের সদস্যদের পাশাপাশি শোবিজ অঙ্গনের একাধিক তারকার উপস্থিত থাকার কথা রয়েছে। যদিও জেফার কিংবা রাফসানের বরাতে বিয়ে নিয়ে কোনো তথ্য সামনে আসেনি। দুজনের সঙ্গেই একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা সাড়া দেননি বলে জানা গিয়েছে। এদিকে রাফসান জেফারের প্রেমের গুঞ্জন শুরু হয় বছর খানেক আগে। মূলত রাফসানের প্রথম সংসার ভাঙ্গার পেছনে জেফারের হাত আছে, সোশ্যাল মিডিয়ায় এমন কথা শোনা যায়। গেল বছরের মাঝামাঝিতে থাইল্যান্ডে তাদের একসঙ্গে অবকাশ যাপন করতেও দেখা গিয়েছে। ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনের কিছু ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সে সময় থেকেই তাদের সম্পর্কের গুঞ্জন বেশ জোরালো হয়। তবে রাফসান জেফার দুজনের মধ্যে কেউই তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেননি। তবে এক টকশোতে রাফসানকে বলতে শোনা যায়, জেফার কিন্তু অনেক সুন্দর, তা কিন্তু কেউ কখনো বলেনি। অবশেষে গুঞ্জনের অবসান ঘটিয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন।